সুকল্যাণদা, বলছি ভিজিটার্স রুমটা খুলে দিয়েছি, তুমি চলো না গিয়ে একটু বসবে।
ঠিক আছে তোমরা যাও, আমি আমি আসছি, যাও তোমরা।
এখানে দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ হবে না, ওখানে তো ওয়াশিং চলছে, তুমি চলো একটু রেস্ট নেবে।
আরে কি করবো তুমি, আমি আমি শান্তিতে বসতে পারছি না, রাত ভরে তো চলো, কোনো খবর পেলাম না এখনো। তোমরা তোমরা ঝুমকে দেখো প্লিজ, আমি আমি আসছি, তুমি যাও, তুমি ঝুম।
দেখো রিপোর্ট, রিপোর্টটা যখন আসার তখনই তো আসবে, তুমি দাঁড়িয়ে থাকলেও তার রিপোর্ট আসবে না।
না না ঠিক আছে, আমি আমি আসছি, তুমি যাও, আমি আসছি, আমি এক্ষুনি আসছি, তোমরা যাও প্লিজ, তোমরা যাও।
চলো না একটু রেস্ট।
হ্যাঁ বলো।
হ্যাঁ কি কি খবর, কি অবস্থা, অবস্থা মানে কেন কেমন আছে বলি না?
দেখো, এমনিতে তো পুরোটাই ওয়াশ করে দিয়েছি, আর তোমার কিন্তু এত বেশি ডোজ নিয়ে ফেলেছে যে রক্তের সঙ্গে মিশে গেছে, তাই সেন্সটা কিছুতেই আসছে না। কিছুটা সময় না গেলে না আমি ঠিক বলতে পারছি না, তবে হার্টবিট নর্মাল আছে।
আচ্ছা কি কি মনে হচ্ছে কি? আচ্ছা আমি কি একবার ভেতরে আসবো?
না, তার কোনো দরকার হবে না, তার কারণ এই ধরনের কেস আমাদের হসপিটালে প্রচুর আসে। তুমি চিন্তা করো না, সব রকমের ব্যবস্থাই নেওয়া হয়েছে। আরও কিছুক্ষণ সময় দেখি, আসলে পেশেন্ট না কোমায় চলে গেছে।
Khorkuto সোম থেকে রবি রাত এগারোটায় Star Jalsha।